হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমরা সবাই ভালো আছো তো? আমার শরীর ভালো নেই। বলো বৃষ্টি পড়ছে কি না? এখন তো বাজছে এগারোটা, সবার নাস্তা হয়ে গিয়েছে। দেখো আমি ওষুধ মুখেই নিয়ে রেখেছি। তো বন্ধুরা খুব ঠান্ডা লাগছে, তাই আমি সোয়েটার পরে নিয়েছি স্নান টান করে। আমার শরীরটা ভালো নেই, তাই ডাক্তার বন্ধ করেছে ঠান্ডা লাগাতে। আর তোমরা বলো সবাই ভিডিও কীরকম ছাড়ছো না ছাড়ছো। আমি এখন ভিডিও ছাড়িনি, এবার থেকে আমি ভিডিও ছাড়বো। এইভাবেই তোমাদের সাথে কথা বলে বলে আমি ভিডিও ছাড়বো। এখন তো কিছু বানাতে কিংবা ব্লগ ট্লগ বানাতে পারছি না, কোথাও যেয়ে পরে শরীর ঠিক নেই। এখন তোমাদের সাথে এইভাবেই আমি গল্প করব আর ভিডিও বানাবো। তোমার সাথে তোমরা যারা কথা বলতে চাও তারা আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদের সাথে কথা বলবো, লাইভে আসবো। তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও তাহলে আমি আবার লাইভ করব। এখন তো আর লাইভ করিনি। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার ভিডিওটা দেখছো, কমেন্ট করে জানাও। যদি আমার সাথে তোমরা কথা বলতে চাও তাহলে আমি লাইভে আসবো। ওকে।